গভীর রাতে বিদেশে বাংলাদেশের মিশনগুলোতে সংশ্লিষ্ট রাষ্ট্রদূত, হাইকমিশনার অথবা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে ফোন করে বলা হয় চট জলদি, কোনো রকম দেরি না করে দ্রুত রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি নামান। কেন, কি কারণে, এর কোনো ব্যাখ্যা নেই, শুধু ছবিগুলো দ্রুত নামান বা চট জলদি নামিয়ে ফেলেন। কেন হঠাৎ করে এরকম নির্দেশ আসলো? কোনো কোনো দেশে গভীর রাতে সেই নির্দেশ গেল একযোগে যতগুলো মিশন আছে সবগুলো থেকে। এর উত্তর কিন্তু পাওয়া যায়নি। ভিন্ন ভিন্ন কিছু কারণ ব্যাখ্যা করা হচ্ছে যে সুইজারল্যান্ডে সৈয়দ রেজওয়ানা হাসান গিয়েছিলেন, তিনি দূতাবাসে রাষ্ট্রপতির ছবি দেখে ক্ষোভ প্রকাশ করেন, তার প্রেক্ষিতেই নাকি তিনি দেশে ফিরে সরকারকে জানান, তারপরে সরকারের তরফ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়। তো এই নির্দেশনা কোথা থেকে এসছে? বলা হচ্ছে মন্ত্রী পরিষদ বিভাগ থেকে। মন্ত্রী পরিষদ বিভাগ হচ্ছে সরকারকে যেহেতু পরিচালনা করে, সকল মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিভাগ হচ্ছে মন্ত্রী পরিষদ বিভাগ। সেই বিভাগ থেকে নির্দেশ আসার পর দ্রুত গতিতে সরানো হয়। এই সরানোর ব্যাপারে কারণটা কি, এর ব্যাখ্যা কিন্তু এখনো নেই। এখানে বলা হচ্ছে যে সরকার নাকি এর আগেই কারো পোর্ট্রেট ব্যবহারের ব্যাপারে মানে নিরুৎসাহিত, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি টাঙাতে হবে এমন কোনো নির্দেশনা নেই, অর্থাৎ নিরুৎসাহিত হয়েছে। কিন্তু এটা একটা প্রথা, বা বলা যায় যে বিধিবিধান, আইন না, প্রথা, যে রাষ্ট্রপতি, সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধানের ছবি টানানো, কোনো কোনো ক্ষেত্রে শুধুমাত্র মানে রাষ্ট্রপ্রধানের ছবি টানানোর একটা রেওয়াজ আছে। তো সেই রেওয়াজের ব্যাপারে যদি একটা লিখিত নির্দেশনা দেওয়া হতো যে সরকার মনে করছে যে কোনো মিশনগুলোতে কারোর কোনো ছবি ব্যবহার করার দরকার নেই, তাহলেই যথেষ্ট ছিল। কেন মৌখিক নির্দেশে বলা হচ্ছে এবং কি কারণে, তার কোনো কারণ খুঁজতে না পেয়ে এখনো কিন্তু গুজবের নানা রকম ডালপালা ছড়াচ্ছে। অনেকে বলেছেন, যেমন রিজওয়ানা হাসান বলেছেন যে তিনি পত্রিকায় দেখে জানতে পেরেছেন যে এরকম একটা আইন। তার মানে সরকারেরও অনেকে জানেন না। তাহলে সরকারের মধ্যে কি একটা সমন্বয়হীনতা? আবার কেউ কেউ বলছেন যে এটা এত বড় করে দেখানোর কোনো মানে নেই, যে পররাষ্ট্র মন্ত্রণালয় একজন শীর্ষস্থানীয় কর্মকর্তাকে কোট করে যুগান্তর বলছে যে রাষ্ট্রপতির ছবি বাংলাদেশের মিশন থেকে সরিয়ে ফেলার জন্য অনেক আগেই মন্ত্রী পরিষদ বিভাগের মৌখিক নির্দেশনা পররাষ্ট্র মন্ত্রণালয়কে দেওয়া হয়, এর আলোকে মিশনগুলো থেকে ছবি সরানো হয়েছে। তাহলে আগে দেওয়া হলো, তাহলে এক রাতে মানে চট জলদি কেন বলা হলো যে সরাই ফেলানোর জন্য?
এত বড় সিদ্ধান্ত কেন মৌখিকভাবে দেওয়া হলো জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা বলেন, এই বিষয়ে কোনো কথা না বলাই ভালো। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে অনেক আগে ছবি সরানোর নির্দেশনা দিলেও এত পরে কেন সরানো হলো সেই বিষয়ে কর্মকর্তারা কোনো মন্তব্য করেননি। রেজওয়ানা হাসান অবশ্য সচিবালয়ের দপ্তরে সাংবাদিকদের কাছে এই খবরের সত্যতা অস্বীকার করেন। তিনি বলেন, রাষ্ট্রপতির ছবি নামানোর বিষয়টি মিডিয়ার মাধ্যমে তিনি জানতে পেরেছেন। তো জেনেভাই সুইজারল্যান্ডের সফরে জেনেভাই বাংলাদেশ দূতাবাসে রাষ্ট্রপতির ছবি টানানো দেখতে পান, তখনই তিনি ক্ষোভ প্রকাশ করেন। এদিকে মন্ত্রী পরিষদ বিভাগে যোগাযোগ করা হলে সেখানকার এক কর্মকর্তা মন্ত্রিপরিষদ বিভাগ থেকে নির্দেশ দেওয়ার কথা স্বীকার করেন। নাম প্রকাশ না করার শর্তে মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব একজন জানান, এটা সরকারি সিদ্ধান্ত, এর বাইরে তিনি আর কোনো মন্তব্য করতে চাননি। সিনিয়র কূটনীতিক এবং আইন বিশেষজ্ঞরা বলছেন যে দেশের অভ্যন্তরে সরকারি দপ্তরে এবং বিদেশে বাংলাদেশের মিশনে রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধানের ছবি টানানো একটা প্রথা। এই বিষয়ে কোনো বাধ্যবাধকতা নেই, সাংবিধানিক বাধ্যবাধকতা নেই। বাংলাদেশের সংবিধানে প্রয়াত রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ছবি টানানোর কথা বলা আছে। তবে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ছবি টানানো কিংবা নামিয়ে ফেলার প্রয়োজনীয় নির্দেশনা মন্ত্রিপরিষদ বিভাগ দিয়ে থাকে। দুই হাজার দুই সালে প্রজ্ঞাপন জারি করে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ছবি টানানোর জন্য নির্দেশনা দেওয়া হয়। সেই নির্দেশনার ধারাবাহিকতায় ছবি টানানো হয়েছিল। আবার সেই বিভাগ থেকেই বলা হয়েছে ছবি নামিয়ে ফেলতে। এখানে বলা হচ্ছে যে এবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ছবিটা নামানোর মৌখিক নির্দেশনা দেওয়া হয়, পরে তা বিদেশে বিভিন্ন দূতাবাসে মৌখিকভাবে জানিয়ে দেওয়া হয়। যাক, সব মিলে একটা মানে কোনো একজন উপদেষ্টা খেপে যে এরকম বললেন কিনা সেটা বোঝা যাচ্ছে না, এটা হয়তো কখনোই জানা যাবে না, আর সরকারও এইভাবে ব্যাখ্যা দেবেন না। এখানে এখানে ডেপুটি প্রেস সচিব আজাদ মজুমদার তিনি বলেছেন, একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকার দপ্তরে পোর্ট্রেট ব্যবহার শুরু থেকেই অন্তর্বর্তী সরকার নিরুৎসাহিত করেছেন, অলিখিতভাবে জিরো পোর্ট্রেট নীতি বজায় রেখেছে। তারপরও কেউ কেউ সরকার কিংবা রাষ্ট্রপ্রধানের ছবি নিজ নিজ দায়িত্বে ব্যবহার করেছে, সেগুলো সরিয়ে ফেলতে হবে এমন কোনো লিখিত নির্দেশনা কোনো দপ্তর বা মিশনকে দেওয়া হয়নি। তারপরও দেখা যাচ্ছে আজ এটা নিয়ে বাজার গরম করে ফেলা হচ্ছে। নির্বাচনের তারিখ ঘোষণা করার পর রাজনীতি নিয়ে ঘোট পাকানোর সুযোগ কমে আসছে। কাটতি ধরে রাখার জন্য ছোটখাটো অনেক বিষয়কেও এখন তাই পাহাড় সম করে তোলা হচ্ছে। এটা আবার ভিন্নভাবে বলা, এটা মানে একটু বলাটা বাড়তি হয়ে গেল, না বললেও চলতো। যাই হোক, বিষয়টা একটা অন্ধকারের মধ্যেই থেকে গেল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।